অপছন্দের জিনিসগুলো দেখা যাচ্ছে বিয়ের পর এক সময় পছন্দের হয়ে যায়, মানে মানুষ আস্তে আস্তে কিন্তু সব কিছু অভ্যেসে পরিণত হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। এই তো আজ খুব সকালেই উঠেছি, উঠে এই তো রুটি বানাতে চলে এসেছি। গত দিনের তরকারি আছে সেটা দিয়ে আর একটু ডিম ভেজে নিব, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে। তো প্রথমে আমি আটাটা সিদ্ধ করে এই তো রুটি বানাতে শুরু করেছি। আজ আর তেল দিয়ে ভাজবো না, দেখা যাচ্ছে প্রায় দিন তেল দিয়ে রুটি ভাজা খেলে দেখা যাচ্ছে গ্যাসের সমস্যা হয়, তাই আজ সাদা রুটিই বানাবো, মানে কোনো তেলে ভাজবো না। তো একে একে রুটি গেল আমি বানাই নিব। আর রেহান বাবু উঠিনি, মানে কেউ ঘুম থেকে উঠেনি। দেখা যাচ্ছে সবাই ঘুমায় থাকলে কাজ করতে আরও সুবিধা হয়। তো লালাটা রুটি তো আমরা সবসময় বলি যে খাই, যে লালাটা রুটিগুলোই খাই, আবার লালাটার পরোটাও খাই। আর এমনি সাদা আটা এনে রাখি, সাদা আটার পরোটাও খাই, লাল আটারও খাই। লাল আটার পরোটা কিন্তু নরম হয়, ভালো লাগে খেতে। তো রুটি বানানো শেষ, যেহেতু আজ ভাজাভুজি করা নেই সেজন্যে বেশি সময় লাগেনি। আর হুজুর আমার মেয়েকে পড়াই, তো তার আগে ভাবলাম সোফা টোফাগুলো একটু ঝেড়ে ফেলি, মানে হুজুর আসার আগেই। দেখা যাচ্ছে হুজুর যাওয়ার পরপরই চাচি চলে আসে কাজ করতে, তাই তার আগে আমি ঝেড়ে ঝুড়ে না দিলে দেখা যাচ্ছে আর ঝাড়া হয় না সহজে, তাই আগেই ঝেড়ে ফেলবো সব কিছু। আর একটা গৃহিণীর দেখা যাচ্ছে এগুলো প্রতিদিনের কাজ, মানে করাই লাগে, কাজ থেকে <laughs> মানে বিরতি নেওয়ার সময় নেই। মানে সংসারে থাকতে গেলে সংসারের পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু মেনটেন করে চলতে হয়। আর আমি দেখা যাচ্ছে কাজও করি, সেই ফাঁকে ফাঁকে এই তো চ্যানেলও চালাচ্ছি। আমার কাজগুলোই আপনাদের সামনে তুলে ধরা, একটা গৃহিণীর সংসারে কি কাজ, কতটুকু কাজ, যতটুকু করি ঠিক কিছুটা অংশ আপনাদের মাঝে তুলে ধরা। রাতে দেখা যাচ্ছে ঝেড়ে ঝুড়ে রাখি, তারপরেও দেখা যাচ্ছে আবার ময়লা হয়ে যায়, মানে ঝাড়তেই থাকা লাগে, মানে গোছায় আবার দেখা যাচ্ছে এলোমেলো হয়ে যায়। ছোট বাচ্চা যাদের বাসায় আছে এগুলো হবেই। তো সব কিছু ঝেড়ে নিয়ে ভাবছি নাস্তাটা একটু পরেই দিই, উঠো করা হাত মুখ ধুইতে দেখা যাচ্ছে সময় লাগবে। আর এর মাঝে হুজুরও চলে আসছে, হুজুর পড়াবে, রেহান বাবু উঠবে, এর হাত মুখ ধোয়াইতে ধোয়াইতে দেখা যাচ্ছে আরও নাস্তার দেরি। তো তার মাঝে ভাবলাম যে গাছগুলো একটু খুঁড়ে দিই, একটা ছুরি দিয়ে মাটিগুলো আলগা করে দিলে, আর একটু জৈব সার নিয়ে আসছি, মানে সব মাটির মিশ্রণ একটা, এটা একটু গুঁড়াই দিলে ভালো হয়। কামিনী ফুল তো আমার প্রায় ফুটে। আর এই গাছগুলো হচ্ছে সব আপনার সন্ধ্যা তারা আছে, তারপর নয়নতারা আছে। আমার এখানে যেহেতু বারান্দায় বেশি রোদ লাগে না, তাই আমি অত যেগুলো ফুল ফুটে সেই গাছগুলো তেমন নেই না, কারণ এই তো শীত আসলে তো কোনো রোদই হবে না বারান্দা, একদম অন্ধকার।
তো যে গাছগুলো মানে ছায়াতেই হয় সেগুলোই বেশি আমার বারান্দায়। তো সব প্রায় গাছগুলো যেগুলো ফুল ফুটে সেই মাটিগুলোই আমি একটু ছুরি দিয়ে খুঁড়ে দিচ্ছিলাম। এই গাছটার ফুল তো অনেক সুন্দর হয়, বেগুনি কালার। তো এগুলো একটু খুঁড়ে দিয়ে আমি পরে দেখা যাচ্ছে জৈব সারটা দিব। এখন খুঁড়ে রাখি, সকালবেলায় না খুঁড়লে দেখা যাচ্ছে পরে আর খোঁড়া হবে না। আর এদিকে আমার ছেলে উঠে গেছে, সে কিন্তু রাত্রে এসব গাড়ি নিয়েই ঘুমায়, পাশে সব কিছু নিয়ে ঘুমাবে। আর আজকে রোদও উঠেছে অনেক, বোঝা যায় না এই রোদ এই বৃষ্টি। পরে আমাদের নাস্তা পানি শেষ করছি, করে এই তো টেবিলটা মুছে নিব, তারপরে রান্নাঘরে পরে যাব। আর রেহান বাবু তো কয়েকদিন ধরেই জ্বর, ঠান্ডা, কাশি। তো ও যে ডাক্তার দেখায় আমরা সেই ডাক্তারের প্রেসক্রিপশন ধরেই আমি ওষুধ নিয়ে আসছি। অ্যান্টিবায়োটিক এখনও আনিনি, তালার রহমতে জ্বর ঠান্ডা একটু কম, এই যে ওষুধ গালাই চলছে ওর। আর আমার ছেলের বাথরুম হয় না, খুবই কষা, তো এই ওষুধটা খাওয়াচ্ছি, দেখা যাক কি হয়। আসলে ওর মানে যে বাচ্চা খেতে চায় না শাকসবজি তাদেরই বাথরুমের কিন্তু সমস্যা। আর আমার বেডরুমের সাথে যে একটা গাছ লাগাইছি মানি প্লান্ট, সেটা মনে হয় পানি নেই, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তাই খুলে দেখতেছিলাম। ওই যে বললাম একটা গৃহিণীর কাজ কিন্তু কমে না, একটার পর একটা লেগেই থাকে। তো এটা দেখতেছিলাম আসলে পানিতে, দেখছেন আসলেই পানি নেই এর ভিতরে। এখন গাছটা ভালো করে পরিষ্কার করে ধুবো, ধুয়ে পানি দিব। মানি প্লান্ট গাছে কিন্তু খুব যে ভোরে পানি দিতে হবে তা না, বেশি পানি দিলে আবার গাছের গোড়া পচে যাবে। মানে স্বাভাবিক পানি রাখতে হবে সবসময়, আর 2-3 দিন পর পর পানিটা চেঞ্জ করে দিতে হবে। তো এই যে ধুয়ে আবার জানালার সঙ্গে বেঁধে দিয়েছি। আর আমার যে কাজ করে শেষ চাচ্ছি ঘর মুছে এই কাপড়গুলো একটু ধুয়ে দিয়ে গেছে। সবসময় এমনভাবে দেখা যায় বেশি কাপড় হলে বালতিতে রেখে যায়, অল্প হলে এভাবে ঝুলাই রেখে যায়, আমি পরে বারান্দায় দিয়ে দিই। আর যেগুলো নীল দেয় সেগুলো তো নীল দিই। এই কাজগুলো আমি নিজেই করি, দেখা যাচ্ছে তাকে কিছুটা মানে সাহায্য করা যাকে বলে, সব কিছু তারপরে না রেখে আমিও সাথে সাথে একটু করি। আর জামা কাপড় বারান্দায় দিতে যাই, গতদিনে যেসব জামা কাপড় ছিল সেগুলো এই তো শুকাই গেছে, এগুলো উঠায় নিয়ে এগুলো এখন ভাঁজ করে উঠায় রাখবো। আর গতদিন যে বাজার থেকে বললাম না চিংড়ি নিয়ে এসেছিলাম, সেগুলো আর দেখানো হয়নি। তো বুড়া চিংড়িটা আর পরিষ্কার করিনি, যার তার থেকে একটু বড় সেগুলো পরিষ্কার করা নিলাম। আর কিছুটা লাউ দিয়ে রান্না করবো, বাকিটা উঠায় রাখবো। লাউটা বেশ ভালোই ছিল, কচি ছিল, অর্ধেক রান্না করবো, লাউটা বড় ছিল। তাই তোমার মশলা কষানোটা শেষ।
ওই যে বললাম শুরুতেই ভিডিওর যে অনেক সময় যে তরকারিগুলো বিয়ের আগে খাইতাম না, বিয়ের পরে সেগুলো দেখা যায় পছন্দ হয়ে যায়, মানে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়। আর একটা মেয়ে যখন এক পরিবেশ থেকে আরেক পরিবেশে যায়, সেই পরিবেশে রান্না বান্না খাওয়া দাওয়া দেখবেন কিছুটা হলেও ভিন্ন থাকে, কিন্তু সেখানেই থাকতে থাকতে ওই অভ্যস্ত হয়ে যায়। এটা আসলে প্রকৃতির নিয়ম। এই তো আমার লাউটা দেখছেন অল্প সময়ের মধ্যেই একদম নরম হয়ে গেছে। বললাম লাউটা অনেক ভালো ছিল। আর ধনে পাতা রাখাই যায় না, এত পচে, মানে 10 টাকার করে নিয়ে কয়দিনে পচে যায়। তো এর মধ্যে থেকে একটু বাছবো, বেছে লাউয়ে দিব। লাউয়ে আবার ধনে পাতা না দিলে দেখা যাচ্ছে খেতে ভালো লাগে না। তো কিছুটা আমি বেছে যেগুলো ভালো সেগুলো নেবো, বাকিটা ফেলাই দিব। মানে ধনে পাতা নিলে আমার ম্যাক্সিমাম এরকম ফেলে দিতেই হয়, কারণ সব তরকারিতে আমি খাই না, আর এসার বাবা তো ধনে পাতা খেতেই চায় না, তার জন্যই দেওয়া হয় না। আমি আর এসার সমস্যা নাই। তো যতটুকু ভালো ছিল এই তো কেটে নিয়েছি, এখন লাউয়ের ভিতর দিব। লাউটা আমার রান্না করা শেষ, এবং লাউটা খেতেও ভালো হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস দিয়েছি সেহেতু বলতে পারছি যে খেতেও ভালো হয়েছিল। আজ রান্না বান্না কিন্তু এতটুকুই, বেশি রান্না বান্না নেই আজ। আর আমার ছেলে ওই যে বললাম জ্বর হয়ে কিছু খাচ্ছে না, তো তার জন্য ভাবলাম মুরগি তো সবসময় ঝাল ঝাল রান্না করি, তা আজ একটু কোরমার মতো করি। তো টক দই নাই দেখছি, লেবুও নেই, তো শুধু দুধ দিয়েছিলাম, একটু চিনি আর বাদাম টাদাম বেটে একটু রান্না করছি। তো অল্প করেই রান্না করছি, শেষে একটু ঘি দিয়ে দিছি। এই তো রান্নাটা শেষ আমার। আর হাফ পট একটু পোলাও রান্না করে দিব। তো যারা ভিডিও দেখতেছিলেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রান্না বান্না এই তো আজকের মতো শেষ। এই যে একটু পোলাও রান্না করছি, আমাদের জন্য সাদা ভাত করছি। এই পোলাও দেখা যাচ্ছে এসে আর রেহান খাবে, রেহান খাবে কিনা জানি না, রান্না করে খাওয়ানোর চেষ্টা। এই যে রান্না যেটা দেখলেন, পুঁই শাক, মুরগির কোরমা, লাউ রান্না করা, এগুলোই আজকে রান্না বান্না। তো আমি রান্না করে সবসময় এবার ঢেলে জলকান্দার উপর রেখে দিই, এগুলো জলকান্দা বলা হয়, পিঁপড়া ওঠে না। শেষে বসে এই তো সব শেষ, ভাবলাম একটু পেয়ারা খাই। আর হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে। এই যে বললাম হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি, কি যে শুরু হয়েছে কি জানি। জানালার পাশে বসে এই তো বৃষ্টি দেখছিলাম আর পেয়ারা খাচ্ছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।